এতিমখানা পরিচালনা পর্ষদের সুযোগ্য সভাপতি মহোদয়, আল্লাহ লাকসামের প্রিয় মানুষ জনাব আলহাজ মজিদ আহমদ সাহেব, আয় আল্লাহ, যে আশা নিয়ে যে উদ্দেশ্য নিয়ে আজকের এত বড় মহৎ ইফতার মাহফিল আয়োজন করেছেন, মেহেরবানি করে ওনার পক্ষে আজকের ইফতার মাহফিলকে তুমি বাবুদের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, তোমার হাবিব বলেন, যে ব্যক্তি রমজান মুবারক ইফতার মাহফিল আয়োজন করে তার সওয়াবের কোনো শেষ নাই। আল্লাহ রোজাদার রোজা রাখে যে পরিমাণ সওয়াবের অধিকারী হয়, আল্লাহ ইফতারির আয়োজনকারী তার সমপরিমাণ সওয়াবের অধিকারী হয়ে যায়। রব্বুল আলামিন, এত বড় ইফতার মাহফিল, এতগুলো রোজাদার, আয় আল্লাহ, যাদেরকে তুমি পছন্দ করো তাদের উসিলায় আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে চেয়ারম্যান সাহেবের আব্বা আম্মা সহকারে ওনার ভাই জনাব আলহাজ মুকসেদ আলী সাহেব সহকারে ওনাদের বংশধর আপনজন আত্মীয় স্বজন যারা যেখানে কবরবাসী হয়েছেন, আল্লাহ সকলের কবরে এই মুহূর্তে আজকের ইফতার মাহফিলের হাদিয়াগুলো পৌঁছায় দাও। আল্লাহ সকলের জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করে দাও। আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন ওনাদের আপনজন আত্মীয় স্বজন ভাই বেরাদার যতজন দুনিয়া জীবিত আছেন, আল্লাহ সকলকে তুমি সুস্থতার সাথে নেক হায়াত নসিব করে দাও। আল্লাহ ওনার সকল ভাইরা বাতুস পুত্ররা আল্লাহ এই বাগানের জন্য নিবেদিত হয়ে খেদমত করে। আল্লাহ আল্লাহ খাস করে সাবেক মেয়র আল্লাহ আল্লাহ মফিজুর রহমান সাহেব আল্লাহ সব সময় বাগানে দান সৎকার করে, এতিমদের জন্য সাহায্য সহযোগিতা করে। আল্লাহ ওনাকে তুমি সুস্থতার নিয়ামত নসিব করে দাও। আল্লাহ ওনাদের সকল ভাইরা যারা যেখানে যে অবস্থা আছেন সকলকে তোমার খাস রহমতের ছায়াতলে আশ্রয় দান করো। ওনাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর মধ্যে খাস রহমত বারাকাত নাজিল করো। সকল মুসিবত থেকে ওনাদের সকল প্রতিষ্ঠানগুলোকে হেফাজত করো। আজকের এই মহৎ ইফতার মাহফিলে লাকসামের গণ্যমান্য রাজনৈতিক, সামাজিক, আল্লাহ সাংবাদিক সহকারে, ব্যবসায়ী সহকারে যত শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার হাবিবের বাগান এতিমখানায় তারা হাজির হয়েছেন, আল্লাহ তাদের মনে যত নেক বাসনা আছে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ এতিমদের জন্য রমজান মুবারকে যতজন যত নিয়ত দান সৎকার করেছেন প্রত্যেকের দান সৎকার কবুল মঞ্জুর করো। আল্লাহ শেষ সময়ে যারা এখনো কিছু দান সদকা হাতে রেখেছেন মাওলা, তারা যেন এতিমদের জন্য দান করতে পারে, সকলকে তৌফিক নসিব করে দাও। আমিন। লাকসামবাসীর সকলের অন্তরে অন্তরে আল্লাহ এতিমদের প্রতি মহব্বত ভালোবাসা পয়দা করে দাও। আল্লাহ এতিমদেরকে কষ্ট দিও না। আল্লাহ তারা অল্প বয়সে তাদের পিতাকে হারাইয়া জগতের অভিভাবক শূন্য। আল্লাহ তোমার এতিম বান্দাদের প্রয়োজন যারা মিটায়, আল্লাহ তাদের দুনিয়া আখিরাতের প্রয়োজন তুমি মিটাইয়া দাও। আল্লাহ মাহে রমজানকে কেন্দ্র করে আল্লাহ তোমার এতিম বান্দা বান্দিরা সারা বছর যেন পরিচালিত হতে পারে সেই তৌফিক নসিব করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রাণের নবী সাইয়্যিদুল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে পৌঁছায়া দাও। সাইয়্যিদুল হযরতের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই মুনাজাত পর্যন্ত তামাম পৃথিবীর মাটির নিচে যে ইনসান মুসলমান নরনারী ঈমান নিয়ে যারা যেখানে কবরবাসী প্রতিটা ইমানদার মুসলমান নরনারীর খেদমতে হাদিয়াগুলো পৌঁছায়া দাও। রব্বুল আলামিন খাস করে তোমার হাবিবের এই বাগান লাকসাম দৌলতগঞ্জ এতিমখানার প্রতিষ্ঠাতা মরহুম সুফি আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি, কনক সরুজ রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে এই মোনাজাত পর্যন্ত এই বাগানের খেদমত করে করে দান সৎকার সাহায্য সহযোগিতা করে করে এতিম প্রিয় মানুষগুলো যারা যেখানে কবরবাসী হয়েছেন মেহেরবানি করে প্রত্যেকের কবরে কবরে হাদিয়াগুলো পৌঁছে দাও। রব্বুল আলামিন।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোয়া পরিচালনা করবে লাকসাম ঐতিহ্যবাহী লাকসাম দৌলতগঞ্জ এতিমখানার সম্মানিত সুপার মধুয়াই সাহেব হযরত মাওলানা বাকি বিল্লাহ পাটোয়ারি সাহেব। হুজুরকে হুজুর মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
লাকসাম উপজেলার সাবেক চেয়ারম্যান, পৌরসভার সাবেক মেয়র, আমাদের সকলের সুপরিচিত মানুষ, লাকসাম বাজার বণিক সমিতির সুযোগ্য আহ্বায়ক জনাব আলহাজ মজির আহমদ সাহেবের উদ্যোগে আজকের এই মহতি ইফতার দোয়া মাহফিল।